এবং আমি তার অত্যাচারের হাত থেকে বাঁচার জন্যই আমি আইনের আশ্রয় নিয়েছি এবং আমি তাকে আর কখনোই আমার জীবনে চাই না। আমাদের দুজনের আইনজীবী আসলে ব্যাপারটা পরিষ্কার করে দিয়েছেন যে সে ঠিক মতো আদালতে হাজিরা দেয়নি এবং আদালতের আদেশ অবমাননা করার কারণেই তার প্রতি আদালত থেকে একটি সমন এসেছে এবং ওয়ারেন্ট জারি হয়েছে, যার কারণেই আসলে এবার তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে সবাই যে বলছে না যে মামলা দিয়ে দিয়ে মামলা দিয়েছি বা মামলা দেওয়ার কারণে, এখানে নতুন কোনোই মামলা ছিল না। এখানে তার গাফিলতি, তার ভুল, তার কি বলবো, ইভেন আদালতকে অবমাননা করার কারণেই সে আসলে এবার অ্যারেস্টেড হয়েছে। তো এখানে আমি আবারও পরিষ্কার করে বলতে চাই যে তার বিরুদ্ধে কোনো এবং নতুন কোনো মামলার কারণে বা আমার কোনো হম্বিতম্বির কারণে আসলে তাকে অ্যারেস্ট করে আদালতে নিয়ে যাওয়া হয়নি, এরকম কোনো বিষয় হয়নি। আর সবাই মনে করছেন যে আমিই দোষী, এখানে আমাকেই খুব অপরাধী করা হচ্ছে, যেখানে আমার সাথে আসলে অন্যায় করা হয়েছে, আমার সাথে অপরাধ করা হয়েছে, আমার সাথে অন্যায় এবং অপরাধ করার কারণেই কিন্তু তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আমার কথা অনুযায়ী যে একজন মানুষকে উঠাই নিয়ে তাকে জেলে দিয়ে দিবে এরকম কোনো ব্যাপার কিন্তু হতে পারে না। সে দোষ করেছে, সে অপরাধ করেছে এবং তার দোষ প্রমাণিত হয়েছে, যার কারণেই কিন্তু তার প্রতি এই আইনি পদক্ষেপ।
আচ্ছা, আমরা দেখছি যে আসলে সোশ্যাল মিডিয়াতে মামুন কোনো অপরাধ করলে কিংবা কোনো কিছু হলে কিংবা কোনো জায়গায় যদি বিপদে পড়ে, আসলে সব জায়গায় আপনার নামটা কেন আসে আগে?
মানে সে যখন খারাপ কোনো পজিশনে আসবে, সে তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন বা তার আশেপাশের লোকজন সবসময় আমাকেই পয়েন্ট আউট করবে। সেখানে আমি থাকি, আমি না থাকি, আমি জড়িত থাকি, আমি জড়িত না থাকি। এটা মনে হয় যেন তার একটা অভ্যাসে পরিণত হয়েছে যে আমার সাথেই সবসময় খারাপটা করা হবে, আমার সাথে অন্যায় করা হবে, আমার সাথে অপরাধ করা হবে এবং নিজে দোষ করে দোষটা আমার ঘাড়ে চাপানো হচ্ছে। এটা তো আসলে ঠিক না। কারণ সবাই জানে, যারা আমাদেরকে প্রথম থেকে দেখেছেন তারা সবাই জানে যে আমি তাকে কতটা শেল্টার দিয়ে রেখেছিলাম 4টা বছর, এবং আমি কিন্তু তাকে পাওয়ার জন্য আমি কিন্তু কোনো আইনি পদক্ষেপ নিইনি। আমি কিন্তু তার হাত থেকে, তার অত্যাচারের হাত থেকে, তার মানে এই পরিমাণ যে টর্চার আমার উপর করা হয়েছে সেগুলোর হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আমি আইনি হেল্প বা আইনি সহায়তা নিয়েছি, এবং যার কারণে যেটা প্রমাণিত হয়েছে, কোনো প্রমাণ ছাড়া আমার কথা অনুযায়ী যে একটা লোকের ব্যাপারে মামলা হয়ে যাবে এবং মামলাতে সে প্রমাণিত হবে এরকম তো না। তার ওখানে অ্যাক্টিভিটিস ছিল এবং প্রত্যেকটা মামলার পিছনে কিন্তু সত্যতা আছে, যার কারণেই কিন্তু তার উপর আইনি পদক্ষেপটা। আমি আসলে সবাইকে বলতে চাই যে আপনারা সোশ্যাল মিডিয়ার মিডিয়া ট্রায়াল দেখে ব্যক্তিগত লাইফটা জাজ করবেন না। ওর সাথে আমার যে আইনি লড়াইটা সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার লাইফ না, সেটা আমাদের দুজনের ব্যক্তিগত লাইফের ব্যাপারে আসলে আইনি লড়াইটা। আর সোশ্যাল মিডিয়াতে মানুষ ততটুকুই দেখায় যতটুকু সে দেখাতে চায়। ধরেন সারা দিনের মধ্যে একটা ঘন্টা ভিডিও করে সেই ভিডিওটা আপলোড দিল, তাতেই যে লোকটা ইনোসেন্ট এবং নিরপরাধ সেটা হয়ে গেল না। আমার ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা দুনিয়ার সবাই জানে, সবাই জানে যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি আমি, আমার সাথে কি করা হয়নি, আমাকে রাস্তায় ফেলে মারা পর্যন্ত হয়েছে, হত্যা চেষ্টা পর্যন্ত করা হয়েছে, যেটা আপনারা লাইভ দেখেছেন। তারপরেও যদি বলতে হয় যে না, আপনারা যদি বলেন যে না ঠিক আছে তার তো শাস্তি হয়েছে, তার শাস্তি এখনো হয়নি, তার তো বিচার কাজ চলছে, তার এখনো শাস্তি হয়নি। বিচার কাজ শেষ হলে তারপরে শাস্তি বা শাস্তি হবে না বা সে রিলিজ হয়ে যাবে, সেটা সম্পূর্ণ বিজ্ঞ আদালতের রায়ের উপরে ডিপেন্ড করে। এখন সে যে এবার গেল সেটা হচ্ছে তার গাফিলতির কারণে, এখানে আমার কোনো ভূমিকা নাই। তো সেই ব্যক্তিটা যখন কোনো প্রবলেমে পড়বে, বিপদে পড়বে, বিপদগ্রস্ত হবে বা ঝামেলা হবে বা তার উপর কোনো রকম খারাপ জিনিস আসবে, সেটাতেই সবসময় আমাকেই যে দায়ী করতে হবে এরকম কিছু না। আমি অনেক আগেই মুভ অন করে ফেলেছি এবং আমি তার অত্যাচারের হাত থেকে বাঁচার জন্যই আমি আইনের আশ্রয় নিয়েছি এবং আমি তাকে আর কখনোই আমার জীবনে চাই না। তো তার কোনো রকম ঘটনার জন্য আমাকে দায়ী করবেন না বা আমাকে রিলেট করবেন না। সে তার লাইফে মুভ অন করে ফেলেছে, আমিও আমার লাইফে মুভ অন করেছি। ব্যক্তিগত জীবনে আমরা একজন আরেকজনের সাথে সম্পর্কিত কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনোভাবেই না। তো তার কোনো ব্যাপারে আমাকে আর এখন রিলেট করবেন না।
অনেক।